নির্বাচনী পরিবেশ আমাদের এখানে মোটামুটি অলমোস্ট আমি বলবো ভালোই আছে। গতকালকে এই আমার ঢাকা ৬ কে বা কারা আমার বিলবোর্ড ছিঁড়েছে, হ্যাঁ, দুইটা জায়গায়, এটা দুর্ভাগ্যজনক। এবং আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী, যাকে আমি প্রেস ক্লাবে ডেমোক্রেসি ইন্টারন্যাশনালের একটা প্রোগ্রামে তারও যাওয়ার কথা ছিল, Engineer Ishrak, আমিও গিয়েছিলাম, কিন্তু উনি পরে আসেন নাই অসুস্থতার কথা বলে। তার সাথে আমার একটু ইচ্ছা ছিল যে ফেস টু ফেস আমরা কথা বলবো। তো আমি ওখানে বলেছিলাম যে আমি যদি বিজয়ী হই তাহলে প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে সাথে নিয়েই উন্নয়ন কার্যক্রম পরিচালনা করব। তিনি গতকালকে হঠাৎ করে কোনো প্রসঙ্গ ছাড়াই বলে ফেললেন, আমরা যদি মনে করি তাহলে জামাতের প্রার্থী মাঠেই নামতে পারবে না। এটা গণতন্ত্রের ভাষা না, এটা সন্ত্রাসীদের ভাষা, এটা মানে ফ্যাসিস্টদের ভাষা, এটা স্বৈরশাসকদের ভাষা। তো জনগণ তো এরকমটা চায় না। আর এরকম ভাষা কখন বলে? জনগণ যখন মনে করে যে এরকম ভাষা তখনই বলা হয় যে জনগণ যখন কাউকে প্রত্যাখ্যান করে, জনগণের ভোটে যখন জয়ের পথ বন্ধ হয়ে যায়, তখনই কিন্তু এই রকম বক্তব্য মানুষ দেয়। আমরা আশা করছি, তাকে আমি বলবো যে অনেক ধরনের অপমানজনক লজ্জাজনক কাজ আপনার দ্বারা হয়েছে, আমরা এগুলো বলতেও আমাদের লজ্জা করে। আপনি সিটি কর্পোরেশন দখল করে রেখে দিনের পর দিন নাগরিক সুবিধা থেকে মানুষকে বঞ্চিত করেছেন, মানুষ জন্ম নিবন্ধন পায় নাই, মৃত্যু সার্টিফিকেট নিতে পারে নাই, বিল দিতে পারে নাই, বহু কিছু, কারণ লোকাল গভর্নমেন্টের সাথে তো অনেক কিছু জড়িত। আবার উনারই ইন্ধনে মানে গণভবনকে ঘেরাও রাখে, প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে বহু মান সম্মান হরণ হয় এরকম রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ ব্যক্তি। শুধু তাই না, উনি বাংলাদেশের একমাত্র নোবেল লরিয়েট, ওনার মতন ব্যক্তির বিরুদ্ধে উনি সন্ত্রাসীদেরকে দিয়ে যে স্লোগান দিয়েছে, এটা বাংলাদেশ এরকম স্লোগান কোনোদিন দেখে নাই। আমি মনে করি জনগণ এগুলো ভুলে নাই। আবার কিছুদিন আগে নিজ দলের প্রোগ্রামেও যেভাবে কেন দিয়ে গুঁতো দিয়ে নিজের স্থান করে নিয়েছেন, উনি যদি মনে করেন যে আগামী নির্বাচনে এরকম গুতাগুতির কিছু বাহিনী নিয়ে জনগণের ভোট দাখল করবেন, জনগণ প্রত্যাখ্যান করবে ইনশাআল্লাহ। দেখেন, এখানে অভিজ্ঞতা যেটা, আমি প্রায় এক বছরের বেশি সময় ধরে এখানে মাঠে আছি, ডোর টু ডোর যাচ্ছি। আমার মনে হয় বহু ভোটারের কাছে আমি 20 বারও গিয়েছি, আবার অনেক ভোটারের কাছে আমি একবার হলেও যেতে পেরেছি। তবে ঢাকা শহরের একটা বড় চ্যালেঞ্জ, অনেক ভোটার ঢাকা শহরে থাকেন না, এটা একটা সংখ্যা আছে। যারা নাই তাদের কাছে আমি হয়তো পৌঁছাতে পারিনি, কিন্তু অনলাইনে বিভিন্নভাবে আমি তাদের কাছে পৌঁছানোর চেষ্টা করেছি দেশে বিদেশে। এই কারণে বিদেশ থেকে হোক, দেশের বিভিন্ন প্রান্তরে হোক, অনলাইনে মেসেঞ্জারে বিভিন্ন জায়গায় আমাকে কিন্তু মানুষ নক করছে এবং বলছে যে না, আপনার এইগুলো ভালো হচ্ছে, প্রশংসা করছে। আমি ছাত্র রাজনীতি যেভাবে করে এসেছি, একইভাবে জাতীয় রাজনীতিতে মাঠ পর্যায় থেকে শুরু করে এখানে এসেছি। আমি কিন্তু ম্যাডাম জিয়ার সাথে 3টা মামলায় আসামি ছিলাম ফ্যাসিস্ট আমলে। তো আমার প্রতিপক্ষ যারা, তারা তো কেউ ম্যাডাম জিয়ার সাথে মামলার আসামি পর্যন্ত ছিলেন না। উনি নাকি প্রশ্ন করেছেন, উনি কত নাকি না, উনি প্রশ্নই করেছেন যে আমরা নাকি হঠাৎ আবির্ভূত হয়েছি, সুপ্ত ছিলাম। তো 17টা বছর আন্দোলন সংগ্রাম করেছি, কোর্টের বারান্দায় গিয়েছি, জেলখানায় গিয়েছি এবং হাজিরা দিয়েছি। তো আমরা তো রাজপথে ছিলাম এবং 36 দিনের 36 দিনই আমি রাজপথে ছিলাম, তার সব এভিডেন্স আছে। আমি 5ই আগস্টের দিন শাহবাগ থেকে গণভবনে যেয়ে আমাদের মিছিল নিয়ে, প্রথম মিছিলটা শাহবাগ থেকে আমাদের নেতৃত্বেই যায়। সো that আমি জানি না যে Engineer Ishrak এই 36 দিন কোন সেক্টরে কোথায় বাংলাদেশে যে মানে লড়াই করেছেন, এর কোনো এভিডেন্স উনি দেখাতে পারবেন কিনা। 5ই আগস্টের পরে অনেকেই বড় নেতা হচ্ছেন এবং বড় কথা বলছেন এবং বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতাকে কুক্ষিগত করার চেষ্টা করছেন। আমি মনে করি সেই জায়গা যেহেতু জনগণ আর সুযোগ দিবে না, এই জন্য এটা করতে পারবে না। আর এখানে জনগণ দীর্ঘ 54 বছর উন্নয়ন বঞ্চিত। এক্স্যাক্টলি আমি জনগণের সাথে কথা বলেছি, তাদেরকে আমি যখন জিজ্ঞেস করছি যে বিগত 54 বছরে এমন একটা স্থাপনার নাম বলেন, এমন একটা ইনস্টিটিউশনের নাম বলেন যার মাধ্যম দিয়ে জনগণ উপকার পাচ্ছে, একটা ইনস্টিটিউশন, একটা ডেভেলপমেন্ট অ্যাক্টিভিটিস কেউ দেখাতেও পারছে না, বলতেও পারছেন না। 30 লক্ষ লোক বাস করে, এখানে একটা আধুনিক হাসপাতাল নাই। তো জনগণের কাছে আমার ভালো লাগার জায়গা, অভিজ্ঞতার জায়গা, জনগণ বলছে যে আমরা লং টাইম ধরে আওয়ামী লীগ আসে আর বিএনপি আসে, এর একটা রিপ্লেস খুঁজছিলাম আমরা, তো এবার সম্ভবত আমরা রিপ্লেসমেন্টটা পেয়ে গিয়েছি।
Thank you.
Thank you, আপনাকেও ধন্যবাদ।